এত বেশি সম্পদ ছিল যে সাত পুরুষ বসে বসে খাইলেও শেষ হতো না। তো আমি এখন সব থেকে গরিব, কারণ আমি হলাম 8 নাম্বার পুরুষ। আমার স্বপ্নও এখন কিস্তিতে কিনুন লাগে।
স্যার, আপনি এখানে রোমান্স করছেন আপনার দায়িত্ব ছেড়ে, আর ওখানে রাস্তাটা পুরোপুরি জ্যাম হয়ে আছে।
ওই বেটা, চেপে যা, নয়তো কুত্তা চুরির মামলা দিয়া তোরে জেলের ভাত খাওয়ামু। ময়না, দেখ, আজ তোর জন্য বাজার থেকে সব থেকে ভালো মাছটা এনেছি। তুই মাছ খাইতে চাইছিলি। ওরে কিপটারের বাচ্চা কিপটারে, কত শখ করে মাছ খাইতে চাইছিলাম, আর নবাবজাদা আনছে বাজারের সব থেকে ছোট মাছটা। আব্বা, এইটা কোন ধরনের জামাই আদর? আমি যে ডিম আনছি, আম্মা আমারে হেইডাই বাইজা দিছে। আপনাকে কি আর কিছু নাই?
তুমি জামাই কোন কিপটার কিপটা কও দিনি, এতদিন পর আইছো একটা আন্ডা হাতে কইরা, ওইটা যে বেজ্জা দিছে তাই অনেক।
মেকআপ করছো, তোমাদের জন্য পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। বোকা ছেলে মেয়েরা, তাড়াতাড়ি এক পাশে সরো।
তুমি বাড়িতে মেকআপ করো সেটা ঠিক আছে, কিন্তু রাস্তায়ও কি মেকআপ করতে হবে? তোমার জন্য আমার সব মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। কালকের বিষয়টার জন্য তোর অপশন দুইটা, তুই কি সরি বলবি নাকি ভাইরাস মেশানো পানি খাবি? ঠিক আছে, আমি ভাইরাস মেশানো পানি খাবো, তবুও সরি বলবো না।
সরকারি অফিসে বসে আপনি কাজ না করে গেমস খেলছেন, আপনার নামে অভিযোগ দিব।
ফাইল সাইন করতে হলে এই বিষয়টা চেপে যা বৎস, তা না হলে ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবি, তাও তোর ফাইল সাইন হবে না।
ওই নাতি, তুই একই পথে বারবার বাটি হাতে যাচ্ছিস কোথায়?
টুকটুকিদের বাসায় আজকে গোস্ত রুটি বানাইছে, তিন চারবার গেছি কিন্তু দিল না, আরো দুই তিনবার যাবো, আমার আবার অত লোভ নাই। শপিং কইরা দিবা বইলা বাজারে আনলা, অহন শপিং এর কোনো নাম গন্ধ নাই যে। তুই বাড়িতে সারাদিন টিকটক করস, তোরে শপিং এর কথা না বললে তো আসতি না, তাই কইছি অহন ব্যাগ ধর।
চোখে একটা সমস্যা আছে, চোখের পরীক্ষা করতে হবে, আমি ব্যবস্থা করছি।
বাদ দাও তোমার চোখের পরীক্ষা। টুনটুনি 2 দিন হলো কোনো মেসেজ দিচ্ছে না, তাই চোখে সমস্যা হচ্ছে।
ওই পিচ্চি ছাগলের দাম কত?
দেইখা লন, বেচা লন। আমার একের ছাগল দেখতে যেমন ভালো তেমনি সুন্দর, দাম মাত্র 70,000।
কিরে, তুই ছাগলের দাম বললি নাকি গরুর?
খানদানি বংশের ছাগল, আমার পুরা গ্রাম সেরা, দাম তো একটু বেশি হবেই। ওই মর্জিনা, বাজারে সেরা হাঁসটা আনছি, রান্না কর। হাঁসের কলিজা কিন্তু আমি খামু। হাঁসের কলিজাটা তুই আজকেও খেয়ে ফেলাইলি রে মর্জিনা। আমার পছন্দের জিনিস তুই খালি ইচ্ছা করে খেয়ে ফেলাস। এ কোন এলাকায় আইলাম রে, গাড়ি কাদার মধ্যে পুইতা গেছে। তোর বাপের এত টাকা, রাস্তাটা তো ঠিক করতে পারে নাকি? এখন মানুষ শহুর বাড়ি আসে হেলিকপ্টারে কইরা, আর তুই আনছিস মান্ধাতার আমলের এক বাইক। গাড়ি তো পুতবই, আবার বড় বড় কথা কস।
কিরে, গাড়ি নিয়ে রং সাইডে আসলি কেন?
স্যার, আসলে একটু তাড়া আছে তো, তাই রং সাইডে চলে এসেছি।
গাড়ি সাইড কর, মামলা হবে।
তোমার সব জায়গায় শুধু পুংটামি, ক্যাচাল না করে পকেটে কিছু বকশিস দাও, ছাইড়া দিব।
কি রে চান্দু, এই বয়সে তুমি বাইক চালাচ্ছ? তোমার কি লাইসেন্স আছে? তাড়াতাড়ি সাইড করো।
এই বয়সে মানুষ কত কি করে। স্যার, আমি শুধু একটা বাইক চালিয়েছি, আমাকে ক্ষমা করে দিন। ময়না, আমি বুঝতে পারছি তোমার রান্না করতে অনেক কষ্ট হয়, ভাবছি তোমার জন্য একটা সতীন নিয়ে আসবো। তুই কি বললি এটা? আর একবার যদি এই কথা বলিস তাহলে তোরে ঝাঁটা পিটা করে ভূত ছাড়াবো। ওই বলদের ঘরের বলদ, কাজ কাম বাদ দিয়ে তুই ফ্রিজের মধ্যে বসে আছিস কেন? চাইছিলাম রাজকীয় জীবন, আর ফৈন্নির ঘরে এসে ফ্যানের আওয়াজে কানের পর্দা ফেটে যায়। তুই এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতরেই থাকবো।
এই, মাছ থাকবে পুকুরের পানিতে, কিন্তু তুই বিছানার উপরে মাছ তুলেছিস কেন?
দাদু, তুমি বুঝো না, সারাদিন পানিতে থেকে ওদের ঠান্ডা লাগছে, তাই তো ওদের চিকিৎসার জন্য নিয়ে আসছি।
সারাদিন চা বেচা 5 টাকা কামাই, আর মর্জিনার চাহিদা 5 লাখ টাকার। ওরে ছাইরা দিমু রে, এতবার আর ভালা লাগে না।
ওই নবাবজাদা, 2 ভরি সোনা আনতে কইছিলাম, সেই খেয়াল আছে তো? পাশের বাড়ির ভাবি কিনছে, আমারও লাগবো, আজকেই নিয়ে আসবা।
নাতি, সাত সকালে কাদার মধ্যে কাজ করছিস কেন?
কথা কয় না বুড়া, প্রচুর টাকা লাগবে, বুলবুলিকে নিয়ে ঘুরতে যাব।
কিরে নাতি, বুলবুলিকে নিয়ে ঘুরলি কেমন?
ওই বুলবুলির কথা আমাকে আর বলবা না, ও আমাকে ফাঁকি দিয়ে ট্যাঙ্কি মারতে চলে গেছে। এই যে মিস্টার, আপনার ঘড়ির কাঁটা কি থেমে গেছে? 5 মিনিটে অফিসে না আসলে আপনার ডেস্কে নতুন নাম লিখে দিব। সরি স্যার, ঘড়ি ঠিক আছে, অ্যাকচুয়ালি আমি ট্রাফিক জ্যামে আটকে আছি, আমি আসছি স্যার। আমি বাপের বাড়িতে জীবনে ঘর মুছলাম না, আর ফন্নির বাড়ি এসে ঘর মুছন লাগছে, জীবনটা একেবারে তছনছ হয়ে গেল। ওই মর্জিনা, এত কথা বলিস না, তোর বাপে অটো দিতে চাইছিল, দিছে? তোর আবার মহারানী হতে মন চায়, তোর শখ কত। এই গ্রামের রাস্তা দেখি মানুষের না ব্যাঙের জন্য বানানো। তোর বাপে তো রাস্তাটা ঠিক করতে পারে নাকি? টাকা লাগলে আমারে বলতো, আমি দিতাম। তুই হইলি ইউনিয়নের 1 নম্বর কিপটা আর গরিব, আমার বাড়ি যাচ্ছিস একটা ডিম নিয়ে।
পায়ে জুতা নাই, মাথায় হেলমেট নাই, আবার তুই বাইক চালাচ্ছিস যে?
স্যার, আমি তো বাইক চালাচ্ছি না, বসে গল্প করছি মাত্র।
এখানে বসে গল্প করছিস কেন?
এখানে বসে অপেক্ষা করছি কখন আপনার ডিউটি শেষ হবে আর আমি যেতে পারবো। আরে করছস কি? এক বালতি তেল দিয়া বেগুন ভাজতাছস তো। তুই তো দেখি আমারে ফকির করে দিবি রে। তুই কি জানোস না কোন বংশের মেয়ে আনছস? তুই তো আগের থেকেই ফকির, তোরে আর কি ফকির করবো? ওই টুনটুনি, তোর বাপে কত বড় বাটপারের বাটপার রে, আমাকে রিস্কা কিনে দিব বলে আর দিল না। তুই বাটপার বলছিস কারে? তুই নিজেই তো সবথেকে বড় বাটপার। তোর যে এত বড় টাক মাথা, এটা তো একবারও বলিস নাই, সবই আমার কপাল।
ওভার স্পিডে বাইক চালিয়ে যাচ্ছিস কোথায়? দ্রুত বাইক সাইড কর।
টুনটুনির মা আমার জন্য গুলিস্তান মোড়ে অপেক্ষা করছে, দ্রুত যেতে হবে, সাইড দেন প্লিজ।
কুমির চুরি করে নিয়ে আসছিস, তোর নামে মামলা দিব, ক্যাম্পে চল।
স্যার, কোটি টাকা দিয়ে কিনে আনছি আর আপনি আমাকে চোর বানাই দিচ্ছেন।
কিন্তু এত কুমির দিয়ে তোর কাজ কি?
এই শহরে এমন অনেক মানুষ আছে যাদের খাল কাটলেও নাকি কুমির আসে না, এগুলো শুধু তাদের জন্য স্যার। নবাব জাদাই অহন রুটি খাইবো, চাকরানির মতো যখন যা মন চাই তাই আমারে অর্ডার দেয়, জীবনটা তেজপাতা হয়ে গেল। মর্জিনা, তুই মুখে যাই কস, মানুষটা কিন্তু ভালো আছস। রুটির সাথে একটু মাংসের ঝোল হবে নাকি?
পায়ে জুতা নাই, মাথায় হেলমেট নাই, আবার তুই বাইক চালাচ্ছিস যে।